ছোট্ট একটা গ্রাম, তার নাম চাঁদের হাট। এই গ্রামে ছিল এক কৌতূহলী ছেলে, নাম তার রাহুল। রাহুলের প্রিয় ছিল ঘুড়ি ও আকাশ। প্রতিদিন বিকেল হলে সে নিজের তৈরি ঘুড়ি নিয়ে মাঠে ছুটে যেত। একদিন হঠাৎ এক আজব ঘুড়ি সে খুঁজে পেল গ্রামের পুরনো লাইব্রেরির ছাদে। ঘুড়িটা ছিল রংধনুর মতো উজ্জ্বল আর তার গায়ে লেখা ছিল, আকাশ ছুঁলে দরজা খুলবে গু। রাহুল ঘুড়িটা উড়াতে শুরু করল, আর হঠাৎই এক ঝলক বাতাস এসে ঘুড়ির সুতায় আলো জ্বলে উঠল। সে দেখল ঘুড়িটা কোনো এক আলোয় মোড়ানো দরজার ভেতর চলে যাচ্ছে, আর সাথে টানছে তাকেও। রাহুল চোখ খুলে দেখল সে চলে এসেছে এক আজব রাজ্যে, নাম ঘুড়ির দেশ। এখানে ঘুড়িগুলোর প্রাণ আছে, তারা কথা বলে, গান গায়, এমনকি নাচেও। রাজ্যের রানী ছিলেন এক জাদুকরী ঘুড়ি, নাম রংমালা গু। সে বলল, তুমি আমাদের নতুন বন্ধু, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, খুঁজে বের করতে হবে হারিয়ে যাওয়া বাতাসের হারমোনিকা। সেটি ছাড়া আমাদের গান বন্ধ, আনন্দ বন্ধ গু। রাহুল নানা রহস্য পার হয়ে মেঘের নিচে রঙিন ঘুড়ির নদী পেরিয়ে অবশেষে খুঁজে পেল সেই হারমোনিকা। সে যখন সেটা বাজাল, সারা ঘুড়ির রাজ্য আনন্দে ভরে উঠল। রানী রংমালা তাকে বলল, তুমি সত্যিকারের বীর। এখন তুমি চাইলে ফিরে যেতে পারো, আর চাইলে এখানে থেকেই যেতে পারো, ঘুড়িদের বন্ধু হয়ে গি। রাহুল একটু ভেবে বলল, আমি ফিরে যাব, কিন্তু তোমাদের কখনো ভুলব না গি। পরদিন সকালের আলোয় সে আবার নিজ গ্রামে ফিরে এলো, ঠিক সেই মাঠে, তার ঘুড়ি হাতে। কেউ কিছু জানে না, কিন্তু রাহুল জানে সে ঘুড়ির দেশে এক রাজ্যের নায়ক।